নমস্কার বন্ধুরা, আমি সোমা, হ্যাপি ফ্যামিলির পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত। আশা করি যে যেখানে আছেন সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি বন্ধুরা। আর তাই তো আজকেও চলে এসেছি আমি একটা নতুন রেসিপি নিয়ে। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ডিম আর পনির দিয়ে ঘুগনির রেসিপি। আমাদের এখানে বৃষ্টি কিন্তু এখনও হয়ে চলেছে, প্রতিদিনই কম বেশি বৃষ্টি হয়েই যাচ্ছে। আর ঘরে বসে বসে মন খালি চাইছে এটা খাই সেটা খাই, তাই আজকেও মনে হলো একটু ঘুগনি বানিয়ে খাই। আর এই ঘুগনিটা আমি কিভাবে বানালাম সেটাই আপনাদের সঙ্গে আজকে শেয়ার করলাম। ঘুগনি তো আপনারা সকলেই বানাতে পারেন, তবে আজকে আমি যেভাবে বানালাম সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ঘরে থাকা মাত্র কয়েকটা উপকরণ দিয়ে আমি এখন বানিয়ে ফেললাম এই ঘুগনির রেসিপি। আর এটা কিন্তু আমি আজকে সকালেই টিফিনের জন্য বানিয়েছি। আর কর্তামশাই এটা খেয়েও গেলেন আর অফিসে লাঞ্চ বক্সে নিয়েও গেলেন। চলুন তাহলে বন্ধুরা, রেসিপিটা ঝটপট দেখে নেওয়া যাক। এখানে আমি আমার প্রয়োজন মতো গতকাল রাত্রে এক বাটি মটর ভিজিয়ে রেখেছিলাম। মটরটাকে ভালো করে ধুয়ে পরিমাণ মতো জল দিয়ে আমি এটা সারা রাত ভিজিয়ে রেখেছি। এখন এটা ফুলে বেশ মোটা মোটা হয়ে গেছে। এখন এই জলটাকে ফেলে দিয়ে আমি কুকারে এটাকে সিদ্ধ করে নেব। আর এই যে বন্ধুরা, এর জলটাকে ফেলে দিয়ে আমি এগুলোকে এখন কুকারে নিয়ে নিয়েছি। আর কুকারে পরিমাণ মতো জলও দিয়ে দিয়েছি। এখন এই মটরের মধ্যে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর দু ফোঁটা সর্ষের তেল। এখানে আমি সর্ষের তেল দিয়েছি, তবে আপনারা চাইলে সাদা তেলও ব্যবহার করতে পারেন। পরিমাণ মতো লবণ আর দু ফোঁটা তেল দিয়ে আমি এখন কুকারটাকে ঢাকা দিয়ে দিলাম। আর এখন আমি গ্যাস ওভেনটাকে অন করে দিলাম। এবার আমি এই মটরটাকে 5 থেকে 6টা সিটি দিয়ে সিদ্ধ করে নেব। তবে একেবারে গলিয়ে ফেলবো না, এটাকে একটু গোটা গোটাই রাখবো। ততক্ষণে আমি এখানে সবজিগুলোকেও কেটে নিয়েছি। এই যে বন্ধুরা, এখানে আমি আলুগুলোকে খুব ছোট ছোট করে কেটে নিয়েছি। তবে ঘুগনিতে আলু অনেকেই পছন্দ করেন না, তাহলে কিন্তু এটাকে বাদ দিতে পারেন। আলুর সঙ্গে কেটে নিয়েছি আমি এই যে ক্যাপসিকাম। একটা বড় ক্যাপসিকামের অর্ধেকটাকে আমি এরকম ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। আর নিয়েছি ছোট সাইজের একটা পাকা টমেটো, এটাকেও আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। নিয়েছি দুটো ডিম, ডিম দুটোকে আমি একটা বাটিতে ফাটিয়ে নিয়েছি। আর এই প্লেটে রয়েছে 8-10 কোয়া থেতো করা রসুন, এক টুকরো গ্রেট করা আদা, কাঁচা লঙ্কা কুচি, একটা বড় সাইজের পেঁয়াজ কুচি একদম ছোট ছোট করে, আর একটু বড় বড় করে পেঁয়াজ কুচি দুটো রয়েছে। এখন আমি গ্যাস ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছি। আর কড়াইটাকে গরম করে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দিলাম চা চামচের 2 চামচ সর্ষের তেল। এখন তেলটাকেও গরম করে নিতে হবে।
তেলটা এখন গরম হয়ে গেছে, আমি এর মধ্যে দিয়ে দিলাম এই যে দুটো ডিম আমি ফাটিয়ে রেখেছিলাম সেটাকে। এখন এই ডিমটাকে ভালো করে ভেজে নেব আমি ভুজিয়া করে। আর এই যে বন্ধুরা, ডিম ভুজিয়াটা কিন্তু এখন আমার হয়ে গেছে। এখন এই ভাজা ডিম ভুজিয়ার উপর আমি দিয়ে দিলাম সামান্য পরিমাণে লবণ। আর সামান্য পরিমাণে লবণ দিয়ে এটাকে আবারও একটু নেড়ে চেড়ে নিলাম। এখন ভুজিয়াটা আমার খুব ভালো করে ভাজা হয়ে গেছে, এটাকে আমি একটা অন্য পাত্রে নামিয়ে নিলাম। এখন কড়াইটাকে পরিষ্কার করে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দিলাম আবারও পরিমাণ মতো তেল। এই যে বন্ধুরা, এখানে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। এখন আবারও আমি এই তেলটাকে একটু গরম করে নেব। তেলটা এখন গরম হয়ে গেছে, এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণে সাদা জিরে আর দুটো চেরা শুকনো লঙ্কা। এখন এই জিরে আর শুকনো লঙ্কাটাকে একটু নেড়েচেড়ে ভেজে নিলাম। শুকনো লঙ্কাটা কালার চেঞ্জ হয়ে গেছে, এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা আলু। এই যে বন্ধুরা, এই আলুগুলোকে এখন আমি ভালো করে ভেজে নেব। আলুগুলো দিয়ে আমি এর মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণে লবণ। লবণ দিয়ে আবার এটাকে ভালো করে একটু নেড়েচেড়ে নিলাম। আর আলুগুলো যাতে তাড়াতাড়ি ভাজাও হয় আর সিদ্ধও হয়ে যায়, এই জন্য আমি একটা ঢাকা দিয়ে দিলাম। মাঝে মাঝে বেশ কয়েকবার ঢাকা খুলে কিন্তু আমি আলুগুলোকে নেড়ে চেড়ে দিয়েছি। এখন আলুগুলো কিন্তু প্রায় 50% ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ। এই যে বন্ধুরা, যে দুটো পেঁয়াজ আমি একটু বড় সাইজের কেটে রেখেছিলাম সেটাকে দিয়ে দিলাম। এখানে আমি বড় সাইজের দুটো পেঁয়াজকে কেটে নিয়েছি। এখন পেঁয়াজটাকেও কিন্তু আলুর সঙ্গে ভেজে নিতে হবে, তাই একটু নেড়ে চেড়ে নিয়ে আমি আবারও এটাকে ঢাকা দিয়ে দিলাম। 1.5 থেকে 2 মিনিট পর আমি ঢাকাটা খুলে নেব। এই যে বন্ধুরা, 1.5-2 মিনিট পর আমি ঢাকাটা খুলে নিয়েছি। এখন কিন্তু আলুর সঙ্গে পেঁয়াজটাও ভালো করে ভাজা হয়ে গেছে। আলু আর পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম থেতো করে রাখা রসুন আর গ্রেট করা আদা।
আমি প্রথমে রসুন দিয়েছি, এখন কিন্তু আমি আদাটাকেও দিয়ে দিলাম।
আদা আর রসুনটা দিয়ে আবার একটু নেড়েচেড়ে নিলাম যতক্ষণ না এর কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। এখন আদা রসুনটাও ভাজা হয়ে গেছে, এর কাঁচা গন্ধটাও চলে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা ক্যাপসিকাম কুচি। তবে ক্যাপসিকাম যে দিতেই হবে এমন কোনো বাধ্যতা নেই, হাতের কাছে না থাকলে এটাকে স্কিপও করতে পারেন। ক্যাপসিকাম কুচি দিয়ে আবারও এটাকে ভালো করে নেড়ে চেড়ে নিলাম। আমার ফ্রিজে বেশ কয়েকদিন ধরে এক টুকরো পনির পড়েছিল, এটাকে আমি ছোট ছোট টুকরো করে দিয়ে দিলাম এখন এই আলুর মধ্যে।
আমরা তো ঘুগনি সবসময় ডিম ভুজিয়া দিয়েই খেয়ে থাকি, তবে এইভাবে যদি একটু পনির ছোট ছোট টুকরো করে দেওয়া যায় কিন্তু বন্ধুরা, এটা কিন্তু অসাধারণ লাগে খেতে। পনিরটাকে আমি আলাদা করে ভাজিনি, এখন আমি এই আলুর সঙ্গে একটু নেড়ে চেড়ে নিলাম। এবার আমি পনিরটাকে আলুর সঙ্গে বেশ কিছু সময় নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। এবার আমি দিয়ে দিলাম কেটে রাখা টমেটো কুচি। টমেটো কুচি দিয়ে আবারও কিন্তু এটাকে ভালো করে নেড়ে চেড়ে নিলাম। আপনারা তো প্রত্যেক দিনই বন্ধুরা নিজেদের মতো করে বাড়িতে রান্না করে খেয়ে থাকেন, তবে আজকে আমার এই রেসিপিটা যদি আপনাদের পছন্দ হয়ে থাকে একদিন কিন্তু অবশ্যই বাড়িতে বানিয়ে খেয়ে দেখতে পারেন। আপনাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু এটাকে বেশ খানিকক্ষণ ধরে নেড়ে চেড়ে নিয়েছি। এখন আমি একটা ঢাকা দিয়ে দিলাম এটাকে 2 মিনিটের জন্য। আর এদিকে কুকারের ঢাকাটা কিন্তু আমি এখন খুলে নিলাম। এই যে বন্ধুরা, মটরটা কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, তবে গোটা গোটাই রয়েছে। একেবারে ঘেটে গেলে কিন্তু এটা খেতে ভালো লাগে না। এই যে দেখুন বন্ধুরা, ধরলেই কিন্তু এটা একদম গলে যাচ্ছে। আর এদিকে 1.5 থেকে 2 মিনিট পর আমি কড়াইয়ের ঢাকাটা খুলে নিলাম। আবার এটাকে একটু নেড়ে চেড়ে দিলাম। এখন সবগুলোই কিন্তু খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো গুঁড়ো মশলাগুলোকে। এখানে আমার এই মশলা ছোটো চামচের 1.5 চামচ করে ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো ও ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। আমার এখানে মশলা চামচটা খুবই ছোট, তাই আমি এই চামচের 1.5 চামচ করে মশলা দিয়ে দিলাম। আর এতদিনে আপনারা তো সবাই জেনেই গেছেন যে আমি রান্নায় কিন্তু খুবই কম তেল মশলা ব্যবহার করি। জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো দেওয়া হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম ঝাল অনুযায়ী ঝাল লঙ্কার গুঁড়ো। এটা আপনারা যে যেরকম ঝাল পছন্দ করবেন সেইভাবেই দেবেন। আর এইগুলো দিয়ে আমি একটু নেড়ে চেড়ে নিলাম। এবার আমি দিয়ে দেবো একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এটা শুধুমাত্র কালার হওয়ার জন্য। এই যে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এখানে আমি চা চামচের হাফ চামচ মতো দিয়ে দিলাম। এখন সবগুলোকে আবার একটু নেড়ে চেড়ে দিতে হবে। এখন এটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। আর আলাদাভাবে জল না দিয়ে আমি এই মটরশুঁটি সেদ্ধর জল একটু দিয়ে দিলাম কড়াইতে। এখন এটাকে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিলাম। এই যে বন্ধুরা, একটু সময় নেড়ে চেড়ে নিয়ে মশলাটা কিন্তু আমার খুব ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি সিদ্ধ করে রাখা কুকার থেকে মটরশুঁটি দিয়ে দিলাম কড়াইতে। মটরশুঁটিটা দিয়ে খুব ভালো করে এখন নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। আর এই জন্য আমি এটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে এখন মিশিয়ে নিলাম।
আর এদিকে কুকারের মধ্যে সামান্য পরিমাণে একটু লেগেছিল, তাতে একটু জল দিয়ে ধুয়ে নিয়ে আমি এটাও দিয়ে দিলাম কড়াইতে। আর আজকে রান্নায় না বন্ধুরা আমি খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস দিতে ভুলে গেছি, আর আপনারা যদি কেউ বুঝে থাকেন সেটা কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানাতে পারেন। এখন আমি ঝোলের লবণটাকে চেক করে নিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। আর লবণ দিয়ে আবার এটাকে একটু হালকাভাবে নেড়ে চেড়ে দিলাম। এখন আমি ঢাকা দিয়ে এটাকে খুব ভালো করে ফুটিয়ে নেব 10 থেকে 15 মিনিট মতো। আর গ্যাসের ফ্লেমটাকে কিন্তু আমি মিডিয়াম রেখে 10-15 মিনিট এটাকে ভালো করে ফুটিয়ে নিয়েছি। আর এখন আমি ঢাকাটা খুলে নিলাম। আর আজকে পণির আর ডিম দিয়ে ঘুগনির রেসিপিটা কিন্তু আমার এখন প্রায় হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটাকে একদম লো করে দিয়ে আমি দিয়ে দিলাম এখানে সামান্য পরিমাণে চিনি। আমি এখানে খুবই সামান্য পরিমাণে চিনি দিলাম, আপনারা এটাকে কম বেশি করে দিতে পারেন। তবে আমি কিন্তু এখানে মিষ্টির জন্য চিনি দেইনি, এর ব্যালেন্সটাকে ঠিক রাখার জন্য সামান্য পরিমাণ চিনি দিলে এর টেস্টটা কিন্তু আরেকটু বেড়ে যায়। তাই সামান্য পরিমাণে চিনি দিয়ে এটাকে আবার একটু ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম ওই যে প্রথমে ডিম ভুজিয়া করে রেখেছিলাম সেটাকে। ডিম ভুজিয়ার বেশিটুকুই আমি দিয়ে দিলাম আর সামান্য পরিমাণে রেখে দিলাম এটাকে উপর দিয়ে ছড়িয়ে খাওয়ার জন্য। এবার ডিম ভুজিয়া দিয়ে আবার এটাকে ভালো করে নেড়ে চেড়ে নিলাম। এখন কিন্তু আমার রান্নাটা হয়ে গেছে। এবার আমি গ্যাস ওভেনটাকে অফ করে দিলাম আর কড়াইটাকে ঢাকা দিয়ে রেখে দিলাম 2 মিনিটের জন্য। আর ঠিক 2 মিনিট পর এটাকে আমি সার্ভিং বলে ঢেলে নিয়েছি। এই যে বন্ধুরা, এটা কিন্তু এখন আমার খাওয়ার জন্য একেবারে রেডি। এখন আমি এটাকে উপর দিয়ে একটু গার্নিশ করে দেব। ছোট ছোট টুকরো করে কেটে রেখেছিলাম পেঁয়াজ, সেই ছোট পেঁয়াজের কুচিগুলোর উপর দিয়ে আমি ছড়িয়ে দিলাম। পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি আর ডিম ভুজিয়া এগুলোকে আমি এখন উপর দিয়ে আস্তে আস্তে দিয়ে দিলাম। আর শেষে কিন্তু আমি একটু ধনে পাতা কুচিও দিয়েছি। তাহলে বন্ধুরা, আজকের আমার এই ঘুগনি রেসিপি কীরকম লাগলো জানাতে কিন্তু ভুলবেন না। যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। আর চ্যানেলে নতুন বন্ধু এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। আর সাবস্ক্রাইব করার সময় পাশে থাকা বেল বাটনের অল অপশনটা কিন্তু সিলেক্ট করে রাখবেন, তাহলে যখনই কোনো আমি নতুন ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে তার নোটিফিকেশান আপনি পেয়ে যাবেন আর আপনি আপনার সময় মতো সেটাকে দেখে নিতে পারবেন। আজ তবে এই পর্যন্ত বন্ধুরা, ফিরে আসছি পরের ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর এইভাবেই আমার সঙ্গে থাকবেন। অনেক অনেক ভালোবাসা আপনাদের।